আসসালামু আলাইকুম, welcome to Aysha kitchen vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা recipe নিয়ে। সব সময় তো রান্নার recipe দেখাই, আজকে একটু মুখরোচক খাবার, সেটা হলো চটপটি। চটপটি খেতে কে না ভালোবাসে, চটপটি ফুচকা সবাই পছন্দ করে, সেই কারণে আজকে নিয়ে আসা। আমি ঘরে কিভাবে চটপটি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি কি লাগবে সেই উপকরণগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। এই দেখো, এখানে ডাল আমি ভিজিয়ে নিয়েছি, এখানে এক পা ডালের বেশি আছে, তোমরা যে যতটুকু আন্দাজ মতো নিতে পারো। এই যে ফুচকাগুলো, এই ফুচকাগুলো লাগবে আমার। এই ফুচকাগুলো কিন্তু আমি ভাতে বানিয়ে নিয়েছি। এই দেখো, আমি আটা দিয়ে বানিয়েছি, দেখবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো ফুলে কি না। সেটা চটপটির ভিতরে অবশ্যই দিতে হবে, এই কারণে আমি ফুচকাগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, একটা ডিম লাগবে, সিদ্ধ ডিম সিদ্ধ করবো এগুলো, আলু, পেঁয়াজ এটা লাগবে, আরও কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, সেগুলো তোমাদের সামনে পরের ক্লিপে দেখাচ্ছি আমি। এখন আমি চলে যাচ্ছি, এটা সিদ্ধ দিতে হবে আমার, এটা সিদ্ধ করতে সময় লাগবে। আলুটাও সিদ্ধ করে নেব, ডিমটাও সিদ্ধ করে নেব। তারপর চলে আসছি আমি মেইন recipe তে। চলো এখন চলে যাই চুলায় সিদ্ধ করতে। এই দেখো, এখন সিদ্ধ বসাই দিলাম। ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, এই কারণে আগে থাকতে দিয়ে দিলাম। একটু পানি বেশি করে দিব, বেশি করে না দিলে সিদ্ধ করতে সমস্যা হবে। আর একটু দিয়ে দিব, আর অল্প একটু লবণ দিব, বেশি না। এই যে দিয়ে দিলাম পানিটা দিয়ে দিলাম। এখন একটু করে লবণ দিয়ে দিব, কারণ বেশি লবণ দিব না, পরে টেস্টটা নষ্ট হয়ে যাবে, এই জন্য অল্প একটু দিব সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম লবণটা। এখন এটা সিদ্ধ হতে থাক, আরেক চুলে আমি আলুটা সিদ্ধ দিয়ে দিই। এই দেখো, আলু আর ডিমও চুলায় দিয়ে দিলাম সিদ্ধ হতে, কারণ এটা সিদ্ধ করতে সময় লাগবে আমার। এটা সিদ্ধ হয়ে গেলে আর সময় লাগবে না। এখন আমি ফাঁকে মশলাগুলো রেডি করে নিব। চটপটির ভিতরে যেই মশলাগুলো আমার লাগবে সেই মশলাগুলো আমি রেডি করে নিব। চলো এগুলো সিদ্ধ হবে। এই দেখো ডালটা, আমার ডালটা কীরকম হয়েছে। আর একটু গলবো, আর একটু গললে আমি ডালটা চটপটির জন্য রেডি হয়ে যাবে।
একটু পানি দিয়ে দিব, কারণ পানি না দিলে আবার ঝোলটা থাকবো না, চটপটিটা খেতে মজা লাগবে না। আর একটু পানি দিয়ে দিব। তোমরা চাইলে এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারো, তাহলে অল্প সময় তোমার সিদ্ধ হয়ে যাবে। আমি প্রেশার কুকারে দিইনি, এই কারণে আমার একটু সময় লেগেছে। তোমরা চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারো, তাহলে একটু জলদি হবে। দেখো পানিটা রাখলে ভালো লাগবে খেতে, এই কারণে আমি একটু পানি পানি করে নিয়েছি। এই দেখো এখন ফুচকাগুলো ভেজে নিব। এই দেখো হাতে রাখা ফুচকাগুলো, বানানো ফুচকাগুলো ছোট ছোট করে। এই দেখো কয়েকটা ফুচকা ভালো মতন শুকায় নাই, এই কারণে ওই ফুচকাগুলো ফুলছে না, কয়েকটা আবার ফুলছে। এটা শুকানো ভালো মতন যদি তোমরা রোদে শুকায় নাও তাহলে ফুচকাগুলো ভালো মতন ফুলবে, না ফুলবো না ভালো মতন। তোমরা ফুচকা ভালো মতো রোদে শুকায় নিবে। পেঁয়াজ বেরেস্তা করে নিব, অল্প একটু পেঁয়াজ, খেতে ভালো লাগবে। এই জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম চটপটির ভিতরে। আমি একটু পেঁয়াজ বেরেস্তা দেবো, এই জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখো আমার সব কিছু রেডি করে ফেলেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা লাগবে, এখানে লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, এগুলো তোমরা সব একসাথে গুছিয়ে নিবে। এই দেখো এখানে আমি জিরা ধনিয়া গুঁড়া এগুলো করে নিয়েছি, এখানে চিলি ফ্লেক্স গুঁড়া করে নিয়েছি, শুকনো মরিচ, আর এইখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। ডালটা সিদ্ধ হচ্ছে, তোমাদের তো দেখালামই। এখন এগুলো একটু সাইডে রেখে আমি আমার টকটা রেডি করে নিই। দেখো তেঁতুল চাইলে তোমরা বেশি কম করতে পারবে, আমি অল্প করে নিয়েছি, কেন আমার যতটুকু দরকার হবে অতটুকু আমি করে নিলাম, না চাইলে বেশি কম করতে পারবে। এই দেখো তেঁতুলটা গোলানো হয়ে গেছে আমার।
এখানে একটু এইভাবে তোমরা চটপটি ফুচকা টক দেখো কত ঘনত্ব হয়েছে। বাহিরের টকটা কিন্তু ঠিক না, আমরা যে খাই বাহিরের টকটা কিন্তু ভালো না। আমরা তো নিজেরা ঘরে তেঁতুল দিয়ে খাই, ওটা স্যাকারিনের একটা টক আছে ওটা মিলায়। তাহলে আমরা বাইরের টকের চেয়ে যদি নিজেরা একটু কষ্ট করে ঘরে করে খাই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এভাবে যদি আমরা ফুচকা ঘরে বসে বানাই খাই তাহলে কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। খেতে চাইলে এভাবেই করে খাবে। এখন এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর সাথে লবণ দিয়ে দিব অল্প একটু, অল্প একটু লবণ দিয়ে দিলাম, মিলিয়ে দিলাম। দেখো কত ঘনত্বটা হয়েছে আমার। আমি চাইলে আরও পাতলা করতে পারবো এটাকে, ঘন হয়ে গেছে আমার। তেঁতুলটা অনেক ভালো ছিল। দেখো আমার টকটা এখন রেডি। এখন আমি চটপটিটা রেডি করে নিব, নিয়ে আসতেছি। গরম গরম খেতে ভালো লাগে, এই জন্য এখানে নিয়ে আসিনি। এখন আমি এগুলা কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখন দেখো আমি আলুটাকে মেশায় কুচিয়ে নিব। তোমরা চাইলে চাক চাক করেও কেটে নিতে পারো, সিদ্ধ করে এভাবে কুচিয়ে নিবা। আমি দুই রকমের চটপটি বানানো, এরপরে আবার একটা তোমাদের সাথে টিপস দেখাবো। আমি দুই রকমের চটপটি বানানো পারি, সেটা আমাদের বরিশালের একটা চটপটি আছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবো। যদি তোমাদের কাছে এই চটপটির ভিডিওটা ভালো লাগে তাহলে আমি আমার ওই চটপটির ভিডিওটা, আরেকটা যে চটপটির ভিডিও জানি আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা স্বাভাবিক, আমরা ঢাকার ভিতরে এভাবে চটপটি খাই, কিন্তু বরিশালে যেভাবে চটপটি বানায় সেই চটপটিটা তোমাদের সাথে শেয়ার করব। আলু কুচি হয়ে গেছে, এখন এই পাশ থেকে ডিমটা কুচি করে নিব। দেখো এভাবে কুচি করে নিলে দেখতে অনেক ভালো লাগে। সব কিছু রেডি করে তারপরে আমি চটপটিটা বানিয়ে নিব। দেখো ডিমটাও করা হয়ে গেল আমার রেডি। এখন চটপটিটা নিয়ে আসতেছি, তারপরে সব কিছু একসাথে মিক্স করব। দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখন চটপটিটা নিয়ে আসতেছি। এই দেখো চটপটির সব ডালগুলো ঢেলে নিলাম।
এই দেখো এখন পুরো গরম গরম ধোয়া উঠতেছে, এখন রেডি করে নিব। এই দেখো এখন এই আলু কুচিটা দিয়ে দিব, সাথে দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ ব্রেস্তা দিব, একটু কাঁচা পেঁয়াজ দিব, একটু কাঁচামরিচ দিব, একটু শসা কুচি দিব, সাথে এই যে গুঁড়া করে নিয়েছিলাম এই গুঁড়াগুলো দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিব, ফুচকাগুলো ভেঙে দিব। ফুচকাগুলো বানাইছি কিন্তু আমি এটা চটপটির সাথে দেওয়ার জন্য, এভাবে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন সাথে একটু ডিম দিয়ে দিব, দিয়ে এখন আর সাথে একটু লবণ দিব টেস্ট অনুযায়ী, অল্প একটু লবণ দিব। আমি কিন্তু অল্প করে একটু বিট লবণ দিয়েছি, একটু হালকা লবণ দিয়ে দিলাম, তোমরা টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবে। এই দেখো এখন চটপটিটার সাথে সব কিছু মিলিয়ে নিব, এভাবে মিক্স করে নিবে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভারী মজা হয়। আমি প্রায় সময় করে থাকি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে একটু টক দিয়ে দিব, টকটা যে যতটুকু আন্দাজ খাবে সে ঠিক অতটুকুই দিবে, এর বেশি দিবে না। হয়ে গেল আমার চটপটিটা রেডি। এখন বাটিতে পরিবেশন করে দেখাবো। দেখো ডেকোরেশন করে নিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তোমরা যে যেরকম খাবে ঠিক ওরকম করে দিবে টেস্ট অনুযায়ী।
আমার চটপটিটা রেডি। কেমন হয়েছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম। দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে।